যহধিতে বিষ্ণু পর্বাহে গীতাম শ্রীহরিবাসরে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভীনসহীয়তে। যিনি নিয়মিত গীতা পাঠ করেন, বিশেষ করে শ্রীহরি বাসরে মানে একাদশী তিথিতে, তিনি কোনো প্রকার জাগ্রত অবস্থায়, চলন অবস্থায়, শয়ন অবস্থায় কোনো প্রকার শত্রুর ভয়ে ভীত হবেন না। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় অষ্টষষ্ঠীতম ক্লাস, আটষট্টিতম ক্লাস। তস্মাৎ যস্য মহাবাহো নিগৃহীতানি সর্বশ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয় অর্থেভ্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। তো এই দ্বিতীয় অধ্যায়ে আটষট্টিতম শ্লোকে ভগবান বলছেন, হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে তিনি স্থিতপ্রজ্ঞ। আমরা আলোচনা করছিলাম ভক্তিযোগের কথা। যখন অর্জুন শুনলেন, অর্জুন জানতে চাইলেন ভক্তি করছে এমন ব্যক্তির লক্ষণ, তিনি কিভাবে কথা বলেন, তিনি কিভাবে অবস্থান করেন, লাস্ট তিনি কিভাবে বিচরণ করেন। তো তিনি তার লক্ষণ সম্বন্ধে আমরা শুনেছি, তিনি মন গড়া কোনো কিছু বলেন না। তিনি কিভাবে কথা বলেন, জীবনে সুখ দুঃখ উপস্থিত হলে তিনি ব্যক্ত করেন না, প্রতিক্রিয়া দেখান না। তিনি কিভাবে অবস্থান করেন, কূর্মের মতো ইন্দ্র সংযমী। এখন আলোচনা হচ্ছে তিনি কিভাবে বিচরণ করেন। তো এখানে ভগবান বলছেন, ইন্দ্রিয় তর্পণ করতে করতে ইন্দ্রিয় ভোগে মানুষ এই জগতে দুঃখ পায়, কষ্ট পায়, কিন্তু ইন্দ্রিয়ের প্রভু, ইন্দ্রিয়কে বলা হয় হৃষিক। ইন্দ্রিয় যখন ভগবানের সেবায় বা হৃষিকেশের সেবায় নিয়োগ করা হয়, তখনই যথার্থ সে সুখ পায়। তাই ইন্দ্রিয়কে, যেন চোখকে ভগবানের দর্শনে, হাতকে ভগবানের সেবায়, মুখকে ভগবানের কথায়, কান ভগবানের কথা শ্রবণে, মাথা ভগবানের চরণে প্রণাম, পা দিয়ে ভগবানের মন্দির তীর্থস্থান পরিক্রমা করো। এইভাবে শ্রীহরির সেবায় নিজের মন ইন্দ্রিয় সবকে লাগিয়ে জীবনে উপভোগ করো, মনুষ্য জীবনকে উপভোগ করো।